হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে আলোচনাটা করতে আসলাম সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে বেগুন চাষিরা ব্যাপক পরিমাণ ঝুঁকির মুখে থাকছে শুধু একটাই কারণে, সেটা হচ্ছে সাদামাছি। বেগুনের সাদামাছি কোনো রকমই দমন করা সম্ভব হচ্ছে না, বিশেষ করে বর্ষার মৌসুমে। আমি যতই স্প্রে করছি, যতই বিষ দিচ্ছি, বর্ষার পানিতে সেটা ধুয়ে যাচ্ছে। তো আমরা আমাদের মতো অনেকই চেষ্টা করছি, চেষ্টার কোনো ফলাফল আসছে না। তো এটা তেমন কোনো বিষয় না, আমার কাছে একটু হালকা পাতলা চেষ্টা করলে পরেই আমরা সাদা মাছিটা দমন করতে পারবো। তো সাদা মাছি দমন করতে হলে আমাদেরকে কি করতে হবে? প্রথমত যেটা করতে হবে, আমাদের জমির ভিতরে যেন কোনো রকমের ময়লা আবর্জনা বা আগাছা না থাকে। জমির নিচের মাটিটা এবং গাছের গোড়াগুলো চকচকে থাকতে হবে। তাহলে আমাদের পোকা বা জাব বা মাছি এগুলোর আক্রমণ থেকে আমরা বাঁচতে পারবো। দ্বিতীয়ত যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে আমরা একটা বীজ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে এই ওয়ারিয়ার প্যাকেটটা দাও, ওয়ারিয়ার আপনারা যে কোনো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। এই যে ওয়ারিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ারিয়ার, এটা হচ্ছে Eminence chemical industries limited, Eminence, এখানে আছে অ্যামিনেন্স, আপনারা দেখতে পাচ্ছেন। যদি না দেখতে পারেন আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, সমস্যা নেই, আমি স্ক্রিনে এটার পিক দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে সেম ওষুধটা কিনবেন। যেন যদি কোনো দোকানদার আপনাকে বোঝায় যে এইটা নেই, এর থেকে ভালো কাজ করে আর একটা, ওইটা আপনারা নেবেন না। আমি যেটা সাজেস্ট করছি ওইটা নেবেন, কারণ আমার জমিতে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকমের একটা সাদা মাছি নাই, একটা সাদা মাছি নাই। সো আমি যেটা বলবো সেইটা আপনি ব্যবহার করবেন। ব্যবহারের নিয়মটা আমি একটু পরে বলি। ধরেন ব্যবহারের নিয়মটা, আপনি প্রতি স্প্রেতে আপনার যদি 15-16 লিটারের ড্রাম হয়, তাহলে আপনি প্রতি লিটার বললে ভুল হবে, প্রতি ড্রামে আপনি 2 টাকার সানসিল্ক বা ন্যাচারাল যে কোনো শ্যাম্পু ব্যবহার করবেন। 2 টাকা দাম, একটা করে শ্যাম্পু আপনি প্রতি ঢপে ব্যবহার করবেন। এটা মাস্ট, কোনোদিনও ভুল করবেন না, প্রতিনিয়ত প্রতি ঢপে আপনি ব্যবহার করবেন। যদি আপনি প্রতি লিটারে প্রতি ড্রামে একটা করে শ্যাম্পু ব্যবহার করেন, আপনার পাতাটা হবে একেবারে পরিষ্কার ঝকঝকে। হ্যাঁ, যদিও আপনার পাতায় বাদামি কালার হোক বা হলুদ কালার হোক, পাতাটা কিন্তু ফ্রেশ থাকবে, কোনো রকম কুকড়ানো মুকড়ানো থাকবে না। আর এটা রস শোষণ করে সাদা পোকায়, সাদা মাছিতে। তো সাদা মাছি দমন করতে হলে আপনাদেরকে ওয়ারিয়ার ব্যবহার করতে হবে। ওয়ারিয়ার ব্যবহার করার নিয়মটা হচ্ছে প্রতি 16 লিটারের ঢপ বা ড্রাম, আপনারা যেটাই বলেন, আপনাদের এক এক এলাকায় এক এক ভাষা ব্যবহার করা হয়। তো আমি 16 লিটারের, আমাদের এখানে ঢপই বলে বা ড্রাম বলে। তো এই 16 লিটারের ড্রামে আপনি 12.5 গ্রাম ব্যবহার করবেন। আপনাকে আরো সহজ করে দিই, ওইটা 50 গ্রামের প্যাকেট ওয়ারিয়ার, এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট। এই 50 গ্রামের প্যাকেট থেকে আপনি চার ঢপ করবেন, এটা 4 ঢপ করবেন, করে আপনার জমিতে ব্যবহার করবেন। এবং এটা যদি আপনার জমিতে যদি সাদা জাবের আক্রমণ অতিরিক্ত বেশি হয়, মনে করেন যে সাদা জাবে যদি ডিম টিম পারে আর কি, পাতার নিচে অনেক সাদা ভাব হয়ে যায়, তাহলে আপনি এই প্যাকেটটা 2 ঢপে দিয়ে দেবেন। প্রথম দিন প্যাকেটটা 2 ঢপে দিয়ে দেবেন, মানে 25 গ্রাম করে দিয়ে দেবেন। দেওয়ার এক সপ্তাহ পরে আপনি 4 ঢপ করবেন, এক সপ্তাহ পরে 4 ভাগে ভাগ করে ব্যবহার করবেন। আপনি যদি প্রতি সপ্তাহে এটা ব্যবহার করেন, আশা করা যায় সাদা জাব আপনার জমিতে থাকবে না, একটাও সাদা জাব আপনার জমিতে থাকবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার কথাবার্তা আপনার ভালো লাগে একটা লাইক করবেন। আর যদি দ্বিতীয়ত কোনো জাব বিষয়ে, কোনো প্রকার বিষয়ে বা কোনো কিছুর বিষয়ে জানার থাকে, অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আর এই যে বাংলাদেশের মানুষ ব্যাপক বিপদের মুখে এই হলুদ পাতা নিয়ে, ঠিক আছে, এই হলুদ পাতা নিয়ে, সো আমরা হলুদ পাতা 100% ভালো করতে পারবো না, আমি এখনো পারি নাই। তো যদি আপনি বেগুনটা এই হলুদ পাতা গাছে 100% ফুল এবং কড়ি আসবে এবং বেগুনটাও সুন্দর হবে, এই বিষয়ে ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আপনি আমার প্রোফাইলে চলে যান, দেখুন 2 নাম্বার ভিডিওটা আপনি দেখতে পারবেন। 2 নাম্বার ভিডিওটা আছে আপনার হলুদ পাতা বিষয়ে, আমি খুব মানে আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি, আপনি ওইভাবে ব্যবহার করলে হয়তো পারবেন, একটু গিয়ে দেখে আসুন। সো আল্লাহ হাফিজ।